আজকে দেখাবো ভিন্ন রকম একটা রেসিপি। যারা desert আইটেমগুলো খেতে ভালোবাসেন, অর্থাৎ পুডিং খেতে ভালোবাসেন, তো পুডিং প্রিয় মানুষদের জন্য আমার আজকের এই রেসিপি হলো তরমুজের পুডিং। এই পুডিংটা খেতে খুবই ভালো লাগে, তো এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আসুন দেখাই। প্রথমে আমি এখানে 500 গ্রাম দুধ নিয়ে নিচ্ছি, প্যাকেটের দুধটা, আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এই দেখুন, এক চামচ থেকে এক ভাগ কম রাখছে, অর্থাৎ চামচটা সমান না, তিন ভাগের এক ভাগ কম রাখছি। এরপর পানি দিয়ে এটা ভালো মতো মিশ্রণ করে নেব। আপনি চাইলে সরাসরি দুধের ভিতরেও দিয়ে দিতে পারেন। যদি আগার আগার পাউডারটা দুধের ভিতর দিয়ে দেন তাহলে কিছুক্ষণ সময় নিয়ে ওটাকে আগে নাড়ে চাড়ে গলাবেন। এরপর চিনি দিচ্ছি আমি এখানে 90 গ্রাম। 90 গ্রাম চিনি ভালো মিষ্টি হয়। এরপরে দুটো ব্লক দিয়ে আমি নামাই নিয়েছি। আর দিছিলাম এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স, গন্ধ যেন না করে। আপনারা চাইলে এখানে দুটো সাদা এলাচ দিয়ে পরে তুলে ফেলতে পারেন। এরপরে আমি দুধের সেই মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি, অর্থাৎ জমাট বাঁধায় নিয়েছি। এখন আসুন, যেহেতু তরমুজ দিয়ে পুডিংটা তৈরি করব, এজন্য তরমুজ রেডি করতে হবে। তো এখানে আমি তরমুজের কিছু কিউব নিয়ে নিচ্ছি, আর অবশ্যই বিচিগুলো ফেলে দিতে হবে। বিচি থাকলে কিন্তু গন্ধ করবে তরমুজের জুসটা, অর্থাৎ জুসের মতোই বলি, কারণ এটা আমি জুসের মতো আগে করে নিচ্ছি। এই যে পানি ছাঁকে নিচ্ছি, নেওয়ার পর আমার দুধ যতটা আমি তরমুজের জুসটাও ঠিক সেই পরিমাণে নিয়েছি, তাহলে একটু লেয়ারটা বেশি হবে। আপনি যদি লেয়ার কম চান সেক্ষেত্রে সব কিছু একটু একটু করে কমাই দিবেন। এরপরে চিনি দিয়ে দিচ্ছি, কারণ তরমুজটা যেহেতু মিষ্টি এই জন্য অল্প একটু চিনি দিচ্ছি, আগার আগার পাউডার দিচ্ছি, লেবুর রস দিচ্ছি। এরপরে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে নিব ভালোভাবে। আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, এখানে দিচ্ছি অরেঞ্জ সেন্ট। এই অরেঞ্জ সেন্টটা আমি কেন দিচ্ছি জানেন? এই অরেঞ্জ সেন্টটা আমি বেশি করে একটু দিচ্ছি পরবর্তীতে আরও, কারণ অরেঞ্জ সেন্টটা দেওয়ার কারণে তরমুজের পুডিংটার ভিতরে সুন্দর একটা স্মেল আসে, অর্থাৎ এটা জাস্ট আপনার লিচি লিচি যে ঘ্রাণটা সেটা আপনারা পাবেন। আর যেন কালারটা একটু টকটকে বেশি আসে, কারণ ভিডিওতে একটা দর্শনদারি বলে কথা আছে, এজন্য দিচ্ছি কেকের সামান্য একটু রেড কালারটা। তবে পার্সোনালি আমি বলবো আপনাদের কালার দেওয়ার দরকার নেই, কারণ তরমুজের কালারটাই যথেষ্ট।
এরপরে আমি একটা ব্লক দিয়ে নামাই নিয়েছি। বেশিক্ষণ কিন্তু ভুলেও জাল করতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর আগার আগার পাউডারটা যেটা আমি দেখাইছি, আগার আগার পাউডার ঠিক ততটুকুই দিবেন, এর বেশি দিতে যাবেন না, কারণ বেশি দিলে আপনার লেয়ারটা শক্ত হয়ে গেলে পুডিংটা খেতে একেবারেই ভালো লাগবে না। এখন গরম থাকা অবস্থায় আগে সেই দুধের পুডিংটার উপরে তরমুজের এই জালটা আমি দিয়ে দিলাম, অর্থাৎ রসটা গরম থাকা অবস্থায়, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। যেহেতু আগার আগার পাউডারটা এখানে আমরা ব্যবহার করছি জমার জন্য পুডিংটা। এরপরে আমি ফ্রিজে রাখে দিয়েছিলাম ভালো মতো সেট হওয়ার জন্য। বেশিক্ষণ লাগে না, আপনার 2-3 ঘন্টা রাখলেই যথেষ্ট।
যখন দেখবেন যে আপনার পুডিংটা পুরোপুরি জমে গেছে, তারপরে এটা ভালো মতো করে আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে কাটে নেবেন। এখানে দুটো বিষয় আপনারা মাথায় রাখবেন। আগার আগার পাউডারটা তরমুজের যে জুসটা আছে আমি যে পরিমাণ দেখাইছি এর থেকে কিছুতে বেশি দিতে যাবেন না। যদি এর থেকে বেশি পরিমাণে দেন সেক্ষেত্রে আপনাদের উপরের লেয়ারটা বেশি শক্ত হয়ে যাবে, আর উপরের লেয়ারটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না, ছুটে যাবে। তবে দুধের জায়গাতে আপনারা একটুখানি বেশি দিতেই পারেন। আর দ্বিতীয় কথা, তরমুজের বিচি কিছুতেই রাখা যাবে না, তাহলে কিন্তু পোকার মতো গন্ধ করবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।